Hello viewers, Android World BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এআর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য কিন্তু প্রতিদিন অথবা আপনার মাঝে মাঝে কিন্তু অনেক ভালো ভালো আর্নিং অ্যাপস এবং গেমস রিভিউ নিয়ে হাজির হই এবং আপনাদের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি। তো আজকে আমার এই ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে আপনি আয় করবেন অ্যান্ড্রয়েড থেকে। প্রতি মাসে কিন্তু আপনি চাইলে এই অ্যাপস থেকে 50, 60, 100 ডলার পর্যন্ত আয় করতে পারবেন। এটি অনেক ভালো একটি অ্যাপস। এটা হচ্ছে অ্যাপসটির নাম হচ্ছে Whaff Locker. Whaff Locker আমার হোম স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবেন এখানে Whaff Locker নামে অ্যাপসটি আমি ইনস্টল করে রেখেছি। তো আপনারা কিভাবে ইনস্টল করবেন এইভাবে এবং কিভাবে অ্যাপস থেকে আয় করবেন আমি আপনাদের এখন সেটি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিদিন ভালো ভালো আর্নিং টিপস পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে আপনি যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখাতে একবার প্রেস করুন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং তারপর যদি আপনার এখানে বেল আইকন আসে তাহলে বেল আইকনে যদি একবার প্রেস করেন তাহলে আমাদের চ্যানেলের নোটিফিকেশন অন হয়ে যাবে এবং আমরা যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে সেটি সবার আগে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই Whaff Locker অ্যাপস থেকে কীভাবে আয় করবেন আমি আপনাদের সেটাই দেখাবো। Whaff লকারের মাধ্যমে আপনি ভিতরে অনেক অ্যাপস আছে যেগুলো ডাউনলোড অ্যান্ড ইনস্টল করলে আপনি প্রচুর পরিমাণে ডলার পার্সেন্ট পাবেন। এবং এই Whaff Locker এর আগে কিন্তু একটি অ্যাপস ছিল যেটা হচ্ছে Whaff রিওয়ার্ডস, যদিও ওটাই আর্ন কম ছিল, কম মানে তাও বেশি ছিল অনেক। একটা অ্যাপস ইনস্টল করলে আপনার 30 সেন্ট 24 সেন্ট দিত, যা 20 টাকা 25 টাকা 30 টাকা, এটা অনেক ভালো। তো এইটা একই ওই Whaff রিওয়ার্ডসের এইটা আরেকটি অ্যাপস, এটা হচ্ছে Whaff Locker. আর এটা আরেকটি সুবিধা, আপনার Whaff রিওয়ার্ডস আর Whaff লকারের ব্যালেন্স একসাথে অ্যাড হবে। আর এটা হচ্ছে Whaff Locker, আপনি অ্যাপস ইনস্টল ছাড়াও নিউজ পড়ার মাধ্যমে কিন্তু আপনি 2 সেন্ট করে আর্ন করতে পারবেন। একটি নিউজ মানে একটি ওয়েবসাইটে ঢুকলেই, লিঙ্কে ঢুকলেই আপনি 2 সেন্ট, ঢুকলেই 2 সেন্ট। আর এটা হচ্ছে আপনি যখন এই অ্যাপসটি ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন, তারপরে নেট কানেকশন অন থাকতে হবে, তারপরে অ্যাপসটা একবার লক করলে আবার আনলক করলে ফোনটি, তারপরে দেখবেন যে আপনার একটি অ্যাড আসছে যে লেখা আছে ভিউ অ্যান্ড আর্ন 2 সেন্ট। তো ওইটা আমি দেখাইতে পারতেছি না, কারণ লক করলে কিন্তু আমার রেকর্ডিংটা ক্যান্সেল হয়ে যাবে এই কারণে। তো তারপরে কী করবেন, ওটা স্লাইড করবেন, একটি ওয়েব পেজ লোড হবে আর 2 সেন্ট দিয়ে দেবে। তো এটি অনেক ভালো একটি অ্যাপস। আর ফার্স্টে আমি এখন দেখাবো আপনাদের কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো ফার্স্টে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আমি ঢুকতেছি, প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন Whaff Locker. আর আমি আপনাদের বলবো অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলে রাখতে। অ্যাকাউন্ট খুলে রাখলে আপনার বহুত ফায়দা হতে চলেছে, কারণ অনেকে পরে বিশ্বাস করে যে না এটি অ্যাপ অনেক ভালো, কিন্তু ফার্স্টের দিকে কেউ বিশ্বাস করতে চায় না। তো আপনি প্লে স্টোরে গিয়ে লিখবেন Whaff Locker, LOCKER, Whaff Locker, বাস। তারপর সার্চ করবেন, আপনার ফার্স্টে কিন্তু অ্যাপসটি চলে আসবে Whaff Locker. এই দেখেন চলে আসছে Whaff Locker. সাইজ বেশি না, মাত্র আপনার 9 মেগাবাইটের মতন। আপডেট চলে আসছে, যদিও আমি একটু পর আপডেট দিব। তো আপনারা দেখেন এটি অনেক ভালো অ্যাপস। আপনি রেটিংটাও খেয়াল করলে দেখতে পারবেন 4.4। আর ডাউনলোডটা দেখেন 1 মিলিয়ন ডাউনলোড। ডাউনলোড যত বেশি, রেটিংস যত বেশি, অ্যাপসটি তত ভালো। আর এটি পেমেন্ট সিস্টেম অবশ্যই পেপাল আছে, তারপর হচ্ছে আপনার স্ক্রিল আছে, আর যার মাধ্যমে আপনি ডাইরেক্ট বিকাশে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনার ওপেন করে দেখাচ্ছি।
আর হ্যাঁ, আপনার অ্যাপসটি ওপেন করার পর আপনার ফার্স্টে এরকম আসবে, আমি সেটা আপনি দেখাচ্ছি আপনাদেরকে। তো কি করবেন, মানে অ্যাকাউন্ট খোলার সময় আপনি যখন ইনস্টল করবেন, তারপরে অ্যাপসে যখন ঢুকবেন, তারপর আপনার একটি অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু আপনার এখানে একটি আসবে। আর এটা অবশ্যই ফেসবুক কানেক্টেড, ঠিক আছে? আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপে যারা কাজ করে এটা জানে ফেসবুক অনেক সিকিউরিটি। আর অনেকে মনে করে যে আইডি যদি হ্যাক হওয়ার সম্ভব না, না ভাই এটা কখনোই হয় না, এটা আপনাদের ভুল ধারণা শুধুমাত্র। তো দেখেন আপনি অ্যাপসটা যখন ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন, তারপর আপনার ফেসবুক কানেক্ট যাবে, তারপর আপনার এইখানে একটা লেখা আসবে ইন্টার invitation code, ঠিক আছে? এখানে আপনি এই কোডটি দিবেন CE54572। এই কোডটি দিলে আপনি 30 সেন্ট বোনাস পাচ্ছেন। 30 সেন্ট মানে যা আপনি প্রায় 27 টাকা, ঠিক আছে? 27 টাকা আপনি বোনাস পাচ্ছেন। তো এই কারণে এই কোডটি কেউ মিস করবেন না। আর এই কারণে আমি কোডটি আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখছি অলরেডি, ঠিক আছে? আপনারা ভিডিওটি ডিসক্রিপশন বক্সে অথবা টাইটেল থেকে দেখে নেবেন। এই কোডটি কেউ বসাইতে ভুল করবেন না। CE, আর হ্যাঁ সব কিছু অবশ্যই বড় হাতের হবে, CE54572। তো আপনি এই কোডটি অবশ্যই ইউজ করবেন। আর হ্যাঁ, এই Whaff রিওয়ার্ডস কিন্তু আপনার বিগত আমি এটা 2-3 বছর ধরে পেমেন্ট দিয়ে যাচ্ছে। তো আমি আমার অ্যাকাউন্টটা দেখাবো, ঠিক আছে? দেখেন অলরেডি আমার 86 সেন্ট আছে, আমি আগে কাজ করছি। তো আমি যদি এখন Locker ফিডে ঢুকি, তারপর আপনার Locker ফিড না সরি, আমি ঢুকবো রিওয়ার্ড হিস্টোরিতে। তো দেখেন আমার অ্যাকাউন্ট কবে আপনাদের দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন আমি কত আয় করছি। আমার অ্যাকাউন্টটা খোলা হচ্ছে অক্টোবর 15 2015। তাহলে চিন্তা করে দেখেন, আর এটা 2017 সাল। আমি দেখেন আরও 2-3 বছর আগে অ্যাকাউন্ট খোলা, তখন থেকে আর্ন করতেছি। অনেকেই বিশ্বাস করেন আমি কিন্তু প্রচুর পরিমাণ আর্ন করতেছি, ঠিক আছে? তো আপনার এটা অনেক ভালো একটি অ্যাপস, আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। তো দেখেন, আর হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে Whaff Locker, দেখেন এইখানে যদি আপনি ক্লিক দেন তাহলে দেখেন কতগুলো অ্যাপস আছে, এগুলো ডাউনলোড করলে লাস্টে একটা আছে আপনার Real Madrid app, download and start, just download করে ওপেন করবেন, তাহলেই আপনি 4 সেন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আবার এই দেখেন উপরে ফার্স্টে একটি অ্যাপস আছে, এটি কিন্তু আপনি ইনস্টল করলে 81 সেন্ট পাচ্ছেন, ঠিক আছে? তো যেটিগুলো ডাউনলোড অ্যান্ড স্টার্ট ওইগুলো হচ্ছে সহজ বেশি। আর এইখানে আপনি আপনার কোডটি ইউজ করে কারো অ্যাকাউন্ট খোলালে আপনি আরও 30 সেন্ট বোনাস পাচ্ছেন, এটা আপনি ইনভাইট ফ্রেন্ডসে পাবেন। আর এখন আমি দেখাবো যে আরও কীভাবে আয় করবেন। এটা দেখেন আদার পিক্সে যদি আপনি ক্লিক দেন উপর থেকে, তাহলে দেখেন অ্যাডস কেন্ড মিডিয়া, এখানে ক্লিক দিলে এখানে প্রচুর পরিমাণে অ্যাপস আসে, অফার আসে, ঠিক আছে? আপনারা এগুলো যদি ইনস্টল করেন আর কাজ করেন আরও প্রচুর পরিমাণে আয় করতে পারবেন। আর মাঝে মাঝে এখানে যদিও অ্যাপসগুলো থাকে না, তো আমি এখন দেখতেছি এখন অ্যাপসগুলো আছে কি না। দেখেন চলে আসছে আর্ন পয়েন্ট, লোড হইতেছে একটু, এই দেখেন চলে আসছে। Create a survey profile, unlock high paying survey, earn 5 cent. আপনি 5 সেন্টই পাবেন শুধুমাত্র এইখানেই আপনি সার্ভে একটা প্রোফাইল দিবে ওটা কমপ্লিট করার জন্য। তারপরে দেখেন নিচে আরও অফার আছে, এটা আসবে। আর আগেই vpn use করবেন না, কারণ vpnটা এখনও চালু করে নাই।
তো ভিউয়ার্স দেখেন পে আউট কীভাবে আপনি উইথড্র করবেন, টাকাটা কীভাবে আপনি হ্যান্ড ক্যাশ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। একেবারে ডান পাশের দিকে যাবেন, দেখেন পে আউট লেখা আছে। আপনি চাইলে আইটিউন্স, তারপরে গুগল প্লে গিফট কার্ড, আর হ্যাঁ অবশ্যই মিনিমাম $11 হইতে হবে। আর $11 এক সপ্তাহ আপনি বানাইতে পারবেন, কোনো ব্যাপারই না। তো দেখেন গুগল প্লে গিফট কার্ড, তারপরে দেখেন PSN gift card, তারপরে আরও যেটা আপনাদের কাজে দেবে সেটা দেখে অ্যামাজন, আর ফেসবুক গিফট কার্ড, স্ক্রিল। আমি কিন্তু স্ক্রিল আর পেপালে নিই, ঠিক আছে, স্ক্রিলটা সুবিধা বেশি। তো স্ক্রিলে অ্যাকাউন্টটা খুলে নেবেন, স্ক্রিল থেকে আপনি ওয়েবসাইট আছে ওইটার মাধ্যমে আপনি ট্রান্সফার করে ডাইরেক্ট বিকাশে নিতে পারবেন আপনি। আর এটা মোবাইল রিচার্জ সিস্টেমটা অ্যাড করছে, ঠিক আছে, এটা অ্যাড করছে, এখনও দেয় নাই। আমি মেল পাঠিয়েছিলাম, ওরা মোবাইল রিচার্জ, ডাইরেক্ট মোবাইল রিচার্জটাও অ্যাড করবে। তো দেখেন মিনিমাম $11 $12 হলে আপনি কিন্তু উঠাই নিতে পারতেছেন। তো ভিউয়ার্স আপনি এটি অনেক ভালো একটি অ্যাপস, আমি আপনাদের বলতেছি আপনারা অনেক বেশি পরিমাণ আয় করতে পারবেন এই অ্যাপসটি থেকে। আর মান্থলি $12 আপনার এমনিই দিবে, জাস্ট আপনার অ্যাপসটি ইনস্টল রাখার কারণে। যেই নিউজগুলো পড়বেন, আমি বলছি না নিউজ পড়লে 2 সেন্ট করে দিবে, ওই নিউজগুলো পড়লে কিন্তু আপনার মান্থলি $12 অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, একটু অনেক ভালো একটি অ্যাপস। আর হ্যাঁ অবশ্যই আমার কোডটাই কিন্তু দিতে ভুলবেন না, আমার কোডটি CE54572, এটা আমার Reffer Code. এই কোডটি ইউজ করে আপনি অ্যাকাউন্ট খুলবেন, অবশ্যই আমি হেল্প করবো আপনাদের। Comment করবেন যদি আপনাদের কোনো সমস্যা হয়। আর এই তো ভিউয়ার্স আজকের মতন এইখানেই শেষ করব। তবে আরেকটি কথা আপনাদের বলতেছি যে আপনার অ্যাপসটি থেকে অনেক ভালো আয় করবেন, শুধুমাত্র একটু আপনার পরিশ্রম করতে হবে। অনেকে যারা নতুন তারা কিন্তু খুব ভালো বোঝে না, ভিডিওটি বড় হয়ে যেতেছে আর বড় করতেছে এই কারণে যাতে আপনারা ভালো বুঝেন। তো অ্যাকাউন্ট খুলবেন আর অবশ্যই আমার ইনভাইট কোডটি ইউজ করবেন। আর ইনভাইট কোড ইউজ করলে আপনি তো 30 সেন্ট বোনাস পাচ্ছেনই। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি কোনো সমস্যা হয় Comment করবেন, আর আমার চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স। আর আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাপসটির লিঙ্কটাও কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।